Hello friends, welcome to my channel Competitive English with Primary T E T. তো বন্ধুরা, আজকের যে ভিডিওটা, এটা কিন্তু যেসব ডিএলএড রয়েছে, রেগুলার ডিএলএড যারা রয়েছে, তো তাদের জন্য কিন্তু এই ক্লাসটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো তুমি যদি রেগুলার ডিএলএড হয়ে থাকো তো অবশ্যই ভিডিওটি শুনবে। বিশেষ করে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে শূন্য পদের এগেনস্টে যে রিক্রুটমেন্ট দু হাজার বাইশের, তো সেখানে যদি পার্টিসিপেট করে থাকে করে থাকো তাহলে ক্লাসটি কিন্তু একদমই স্কিপ করবে না। তো দেখো, আমরা এটা জানি যে এনআইওএসরা এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে ভ্যাকেন্সি এই রিক্রুটমেন্টে পার্টিসিপেট করে, কিন্তু সদ্য সুপ্রিম কোর্ট থেকে একটা রায় যেটা এসেছে যে এনআইওএসরা আর প্রাথমিকে কিন্তু শিক্ষকতা করতে পারবে না, তারা প্রাথমিকে কোনোভাবে যোগ্য নয়। তো যাই হোক, তো এই যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে যে প্যানেল, তো এখানে এনআইওএসরা থাকতে পারবে কিনা, তো সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে একটা কেস কিন্তু রয়েছে, সতেরো নম্বর বেঞ্চ, মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে। তো আমরা জানি বিগত দুদিন মহামান্য বিচারপতির বিভিন্ন ব্যক্তিগত কারণে কেসটা কিন্তু ওঠেনি। দ্বিতীয় দিন, প্রথম দিন তো ওঠেনি শারীরিক অসুস্থতার কারণে, দ্বিতীয় দিন কিন্তু মানে উঠতে গিয়ে ওঠেনি, সতেরো নম্বর পর্যন্ত শোনে, উনিশ নম্বরে কেসটা ছিল। তো যাই হোক, তো এই যে পরিস্থিতি, খুব সম্ভবত সোমবারে কেসটা উঠবে এমনই একটা ইয়ে রয়েছে, এমনই একটা আশঙ্কা করা যাচ্ছে যে সোমবারে কিন্তু কেসটা অবশ্যই উঠবে আট তারিখে, কারণ কেসটা এবার প্রথম দিকে কিন্তু লিস্টেড, এক বা দুই নম্বরে লিস্টেড রয়েছে। তো এই অবস্থাতে এই যে nios যারা ডিএলএড রয়েছে, তো তারা কিন্তু একটা বিরাট বড় একটা চক্রান্ত তারা করেছে। তারা ইতিমধ্যে যেটুকু জানা যাচ্ছে, তারা কিন্তু সুপ্রিম কোর্টে গিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ তারা হয়েছে। তো সুপ্রিম কোর্টে গিয়ে তারা পুনরায় ক্লারিফিকেশান একটা মামলা তারা কিন্তু মানে করেছে, এবং তারা সেখানে এটাই বলতে চাইবে যে এই যে রিক্রুটমেন্ট, nios কোনোভাবেই এই রিক্রুটমেন্টে ভ্যালিড হবে না, তারা নিজেরাও যায় না জানে, কিন্তু সেই চাকরিটা সে যদি নাও পায় তাহলে অন্য কেউ যেন না পেতে পারে, এটাই হলো তাদের একেবারে প্রত্যাশা, এটাই তারা চাইছে। তো সেই কারণেই তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, তারা সেখানে একটা ক্লারিফিকেশন মামলা করেছে। এবার সোমবারে যখন মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাসে যখন কেসটা উঠবে, তখন অবশ্যই তারা বলবে যে এই এই সংক্রান্ত কেস সুপ্রিম কোর্টে পেন্ডিং রয়েছে, সুপ্রিম কোর্টে তারা ক্লারিফিকেশান মামলা করেছে। তো সেই কারণে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার যেহেতু সিঙ্গেল বেঞ্চে উনি রয়েছেন, তো সেক্ষেত্রে উনি কোনোভাবেই কিন্তু সুপ্রিম কোর্টে এই যে কেসটা থাকার জন্য এনআইওএসরা যেহেতু সুপ্রিম কোর্টে গেছে, তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার কিন্তু কোনো প্রকার জাজমেন্ট দেবেন না, জাজমেন্ট থেকে বিরত থাকবেন। তো এই যে পরিকল্পনা, এই পরিকল্পনা নিয়ে কিন্তু nios সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে।
তো এটা থেকে যেটা বোঝা যাচ্ছে, মোরাল অফ the story এটাই, nios এটাই চাইছে যে কোনোভাবে এই রিক্রুটমেন্টটা যেন খুব দ্রুত না হয়। এনআইওএসরা নিজেও জানে তারাই রিক্রুটমেন্ট থেকে একেবারে ছিটকে যাবে, তবে তারা চাইছে এই মুহূর্তে যেন না হয়, এটাকে সেকেন্ড প্রাইমারি একেবারে তৈরি করতে চাইছে। এখন তাদের যা মনোবৃত্তি যেটা রয়েছে, তো এমত অবস্থায় অবশ্যই আমার মনে হয় রেগুলার যেসব ডিএলএড যারা রয়েছে তাদেরকে অবশ্যই এক ছাতার নিচে আসার প্রয়োজন রয়েছে। আর এই পরিস্থিতিতে আরও একটা বিষয় আমি যেটা বলতে চাইবো, যেহেতু nios চলে গেছে সুপ্রিম কোর্টে, তো এই মুহূর্তে রেগুলার ডিএলএড যারা আছে তো তাদের অবশ্যই উচিত এনআইওএসদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়ে লড়া। কারণ এই মুহূর্তে রেগুলার ডিএলএড যদি বিচ্ছিন্ন হয়ে যায়, এক ছাতার নিচে যদি না আসে, তাহলে nios ডিএলএড যারা রয়েছে তারা কিন্তু একটা কোনো রায় নিয়ে চলে আসতে পারে। যদিও বা আমরা জানি nios ডিএলএড যারা তারা কিন্তু ইনভ্যালিড এবং সুপ্রিম কোর্ট থেকে তারা এর আগেও নানাভাবে কিন্তু ইয়ে শুনেছে যে এটা ভ্যালিড না, এই নিয়ে কিন্তু বিচারকরাও ক্ষুব্ধ হয়েছিলেন। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে অবশ্যই আমার মনে হয় যারা রেগুলার ডিএলএড রয়েছে তাদের পক্ষ থেকে একটা আইএ ফাইল করা অবশ্যই প্রয়োজন। তা না হলে যদি কোনোভাবে তারা এই এই অনগোয়িং যে প্রসেস এগারো হাজার সাতশো পঁয়ষট্টি এখানে থাকার যদি ছাড়পত্র কোনোভাবে তারা আদায় করে নেয়, তাহলে কিন্তু কোনোভাবে এই যে কলকাতা high court high court single bench হোক বা ডিভিশন বেঞ্চ হোক, কোনোভাবেই কিন্তু এনআইওএসকে এই অনগোয়িং রিক্রুটমেন্ট থেকে বাদ দিতে পারবে না। তো যাই হোক, একটা পরিষ্কার একটা বার্তা যেটা অবশ্যই দেওয়ার প্রয়োজন ছিল, তো সেটা আমি দিলাম। তো অবশ্যই যারা যাদের এনআইওএসরা তাদের নিজেদের মতো করে তারা যেভাবে নিজেদের অস্তিত্ব রক্ষা করতে পারবে তারা অবশ্যই লড়বে। এই ভিডিও থেকে তারা অবশ্য ব্যাপারটা বুঝতে পারছে। আরেকটা বিষয় যেটা রয়েছে সেটা আমি স্পেশালি রেগুলার ডিএলএড যারা রয়েছে তাদের বিরুদ্ধে, তাদের মানে জন্য আমি অবশ্যই কথাটা বলছি। তো তোমরা অবশ্যই আইএ ফাইল করার ব্যবস্থা করো। সব nios সব ডিএলএড রেগুলার ডিএলএড যারা আছে তাদেরকে এক ছাতার নিচে আনার ব্যবস্থা করো, আইএ ফাইল আইএ ফাইলটা করো। তা না হলে কিন্তু অবশ্যই একটা সমূহ বিপদ কিন্তু রয়েছে রেগুলার ডিএলএড যারা রয়েছে। তো যাই হোক, এই বার্তাটা অবশ্যই জানানোর ছিল। তো অবশ্যই ভিডিওটি বিভিন্ন রেগুলার যেসব গ্রুপ রয়েছে সেখানে শেয়ার করবে, সবার কিন্তু এইটা জানার অবশ্যই প্রয়োজন রয়েছে। তো বন্ধুরা, আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ।